হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি অপরা একাদশী নামে পরিচিত। আর এই অপরা একাদশী অর্থাৎ চলিত বছরের 3 জুন পালিত হচ্ছে এই অপরা একাদশী ব্রত পালন। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই জানবেন যে এই অপরা একাদশীর দিনে কোন কোন জিনিস আপনার গৃহে আনলে আপনার শুভ ফল পাবেন এবং প্রতিটা বছরে আপনার সুখ সমৃদ্ধি বজায় থাকবে। অবশ্যই জানবেন ভিডিওটির মাধ্যমে যে এই অপরা একাদশীর দিনে বাড়িতে কোন জিনিসটি আনলে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং পরিবারে সর্বদা ইতিবাচক শক্তির প্রভাব ঘটবে এবং নেতিবাচক শক্তি প্রসারিত হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন, ভক্তি সহকারে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি অপরা একাদশী নামে পরিচিত। চলিত বছরে 3 জুন সোমবার পালিত হচ্ছে অপরা একাদশীর ব্রত পালন। অর্থাৎ অপরা শব্দের অর্থ, যার কথার অর্থ হলো অপার বা অসীম। এটি আবার অচলা একাদশী নামেও পরিচিত। ধর্মীয় সৃষ্টিতে এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বিষ্ণুকে সমর্পিত এই ব্রত পালন করলে বৈকুণ্ঠ লাভ করা যায়। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পুজো করলে তারাও তুষ্ট হন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অপরা একাদশী ব্রত পালন করলে সমস্ত কষ্ট থেকে মুক্ত লাভ করা যায় ও মনস্কামনা পূরণ হয়, পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই একাদশী তিথিতে শুভক্ষণ ও মাহাত্ম্য অবশ্যই আপনারা জেনে নেবেন। পঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে 3 জুন সোমবার এবং পারণের সময় রয়েছে ভারতে এবং কলকাতার শুভ সময় সকাল 4টা 51 থেকে 9টা 20 মিনিটের মধ্যে এই অপরা একাদশীর ব্রত পালন করতে হবে এবং বাংলাদেশের সময় অনুযায়ী করতে হবে ব্রত পালন সকাল 5টা 11 থেকে 9টা 41 মিনিটের মধ্যে বাংলাদেশের কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশীর ব্রত পালনটি অবশ্যই করবেন। বিষ্ণু পুরাণ অনুযায়ী একাদশী ব্রত পালন করলে ব্রহ্মহত্যা, প্রেত যোনি, মিথ্যাচার, নিন্দার মতো পাপ ক্ষয় হয়। পাশাপাশি অপরা একাদশী ব্রত পালন করলে অসত্য ভাষণ, মিথ্যা বেদপাঠ ও শিক্ষা দেওয়া, মিথ্যা শাস্ত্র নির্মাণ, জ্যোতিষ ভ্রম ইত্যাদি ভয়ঙ্কর পাপ থেকে মুক্ত পাওয়া যায়। শাস্ত্রমতে অপরা একাদশী ব্রত পালন করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এছাড়াও নানান ধরনের রোগ দোষ ও আর্থিক সমস্যা থেকে ব্যক্তি মুক্ত হতে পারে। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে, যে সকল কৃষ্ণ ভক্তরা অত্যাধিক বড় কোনো রোগের সমস্যা পড়েছেন তারা অবশ্যই অপরা একাদশী ব্রত পালন করুন। এর ফলে আপনাদের বিভিন্ন ধরনের রোগ এবং নানা দোষ, আর্থিক সমস্যা চিরতরে মুক্ত পেতে পারেন। তো অবশ্যই এই অপরা একাদশীটি 3 জুন সোমবার ব্রত পালনটি অবশ্যই করবেন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশীর ব্রত পালন করবেন তারা একটি বার হলেও এই ক্রিয়াকলাপগুলো করবেন। অপরা একাদশীতে বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করবেন। সন্ধেবেলা তুলসী গাছে প্রদীপ জ্বালাবেন। এই দিনে ভুলেও তুলসী পাতা তুলবেন না, এমনকি তুলসী গাছে জলও দেবেন না। মনে করা হয় একাদশী তিথিতে তুলসী নির্জলা পালন করেন, এর ফলে লক্ষ্মী প্রসন্ন হন এবং অর্থ ভাণ্ডার ভরে দেন। ধর্মশাস্ত্রীয় অনুযায়ী অসুস্থ গাছে দেবতার বাস, তাই একাদশী তিথিতে অসুস্থ গাছের তলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। এই উপায়ে পিতৃপুরুষ প্রসন্ন হন এবং গম্ভীর রোগ থেকে মুক্ত পাওয়া যায়। অপরা একাদশী তিথিতে বিষ্ণুকে দুটি গোটা হলুদ নিবেদন করে ওম কেশবায় নমঃ মন্ত্রটি অবশ্যই জপ করুন। অত্যন্ত পক্ষে 108 বার মন্ত্রটি জপ করবেন। এর প্রভাবে চাকরি ও ব্যবসায় উন্নত সম্ভব হবে। অপরা একাদশীর পুজোবিধি। সকাল সকালে উঠার পর, বিশেষত ব্রাহ্ম মুহূর্তের সময় সূর্যোদয়ের ঠিক 2 ঘন্টা আগে আপনাদেরকে ঘুম থেকে উঠতে হবে। এরপর এক বালতি জলে কয়েক ফোঁটা গঙ্গা জল যোগ করবেন, যা আপনি স্নানের জন্য ব্যবহার করবেন। অবশ্যই স্নানের পর পরিষ্কার কাপড় পরিধান করবেন। এরপর একটি প্রদীপ যা তিল বা সর্ষের তেল বা ঘি দিয়ে জ্বালিয়ে বেদিতে রাখবেন। জল, পুষ্পম, গন্ধম বা দীপ বা ধূপ এবং নৈবেদ্য যে কোনো ফল বা ফুল অর্পণ করে ভগবান বিষ্ণুকে আহ্বান করবেন। এই মন্ত্রটি জপ করে ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করার সময় তার আশীর্বাদ নেবেন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে রান্না করা খাবার অবশ্যই পারলে ক্ষীর নিবেদন করবেন এবং ক্ষীরের ওপর অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন বিষ্ণুকে। অবশ্যই এই অপরা একাদশীর দিন অপরা একাদশীর ব্রতকথা অবশ্যই পড়বেন। শ্রী বিষ্ণুর সহস্র নাম পাঠ করবেন অথবা নাম জপ করবেন। খাদ্য, অর্থ বা প্রয়োজনীয় জিনিস অবশ্যই দান করবেন। সন্ধ্যায় বা সূর্যাস্তের সময় বা পরে একটি তেলের প্রদীপ ধূপকাঠি জ্বালাবেন এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন। ফুল, ফল, ভোগ বা যে কোনো মিষ্টি প্রস্তুতি বা ফল অবশ্যই ভোগ নিবেদন করবেন। আরতি করে পুজো শেষ করবেন এবং সেই পুজোর প্রসাদ অবশ্যই পরিবারের সদস্যের মধ্যে বিলিয়ে দিবেন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন, পেঁয়াজ, রসুন, মাংস, চাল, গম, মসুর ডাল বা যে কোনো ধরনের পঞ্চরবি শস্য এই অপরা একাদশীতে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনারা খেয়ে ফেলেন তাহলে অবশ্যই ব্রতটি নষ্ট হয়ে যাবে এবং পাপ জীবনও মুক্ত হবে না। তাই অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই অপরা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন এই পঞ্চরবি শস্য থেকে।
এই অপরা একাদশীর দিন অবশ্যই বাড়িতে এই সব জিনিসগুলো যদি করতে পারেন তাহলে আপনার জীবনে কোনো অর্থভাগ দেখা যাবে না এবং সুখ সমৃদ্ধি ভরে থাকবে। অবশ্যই জানবেন। কথিত আছে যে শুভ তিথিতে বা একাদশী তিথিতে চন্দন, তুলসী, কমল ঘটের মালা ঘরে সুখ শান্তি সমৃদ্ধির আমন্ত্রণ জানায়। স্বস্তিকা চিহ্ন। হিন্দু ধর্মের স্বস্তিকাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পুজোয় প্রতিটি শুভ কাজে স্বস্তিকা দিয়েই শুরু হয়। স্বস্তিকা ভগবান গণেশের সাথে সম্পর্কিত, যিনি প্রথম উপাসক। এমনটা বিশ্বাস করা হয় যে যে কোনো শুভ তিথি বা একাদশীর মতো পবিত্র তিথিতে যদি বাড়িতে স্বস্তিকা এনে নিয়ম কানুন মেনে পুজো করলে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে তোলে। নারকেলকে শ্রী ফলের মর্যাদা দেওয়া হয়েছে। কথিত আছে যে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ নারকেলে বাস করেন, তাই নারকেল ভেঙে প্রতিটি শুভ কাজ শুরু হয়। অবশ্যই যদি আপনারা এই অপরা একাদশী, এই পবিত্র একাদশীতে যদি আপনারা এই পাকা নারকেল বাড়িতে আনলে ত্রিদেবের আশীর্বাদ পাওয়া যায়, এতে করে সারা বছর তার কৃপা থাকে। অবশ্যই যদি আপনারা পারেন অবশ্যই একটি নারকেল আপনার বাড়িতে এনে অবশ্যই সেই নারকেল দিয়ে আপনারা পুজো করবেন। মতির শঙ্খ। হিন্দু ধর্মের দক্ষিণাবর্তী শঙ্খকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে। অবশ্যই বিশ্বাস করা হয় যে যদি আপনারা একাদশী তিথিতে এই মতি শঙ্খ নিয়ে আসুন তাহলে আইন শৃঙ্খলার সাথে এটি পুজো অবশ্যই করবেন এবং নিরাপদ বা কর্মক্ষেত্রে রাখবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর ধরেই থাকবে। ময়ূরের পালক। ময়ূরের পালককে শুভ ও অলৌকিক বলে মনে করা হয়। এটি ভাগ্য বৃদ্ধিতে ব্যবহৃত হয়। অবশ্যই এই অপরা একাদশী তিথিতে বা এই শুভ দিনে অর্থাৎ পবিত্র তিথিতে ঘরে একটি অবশ্যই ময়ূরের পালক আনলে সব বাধা ও ঝামেলা থেকে মুক্ত পাওয়া যায়। তবে সবসময় মনে রাখবেন, একগুচ্ছ ময়ূরের পালক নয়, মাত্র একটি বা তিনটি ময়ূরের পালক বাড়িতে আনতে হবে আপনাকে। ধাতুর কচ্ছপ। বিভিন্ন ধাতু দিয়ে তৈরি ছোট ছোট কচ্ছপ দোকানে কিনতে পাওয়া যায়। আপনি যদি বাস্তুশাস্ত্র মানেন তাহলে এই ধরনের কচ্ছপ অবশ্যই অপরা একাদশী তিথিতে অবশ্যই কিনে আনবেন আপনার বাড়িতে। রূপো বা তামা বা পেতল দিয়ে তৈরি কচ্ছপ ঘরে রাখতে পারলে খুবই ভালো। অনেকেই নতুন বছরের শুরুতেই ঘরে রাখার জন্য মাটি এবং কাঠ দিয়ে তৈরি কচ্ছপ নিয়ে আসেন। তোতা পাখির ছবি। তোতা পাখিকে খুবই শুভ পাখি বলে মনে করা হয়। এই পাখির ছবি বাড়িতে রাখলে খুবই শুভ ফল পাওয়া যায়। বলা হয় তোতা সৌভাগ্য নিয়ে আসে। তাই অবশ্যই এই অপরা একাদশী তিথিতে অবশ্যই একটি হলেও তোতা পাখির ছবি আপনি আপনার গৃহে অবশ্যই নিয়ে আসবেন। বিশেষ করে যদি জোড়া তোতা পাখির ছবি রাখা হয় তাহলে এটি আরও ভালো ফল হিসেবে বিবেচিত হয়। গোলাপি মুক্তা, খুবই দুর্বল এবং দামি গোলাপি মুক্তা অবশ্যই এই অপরা একাদশী তিথিতে আপনার গৃহে অবশ্যই নিয়ে আসুন। এই মুক্তা ঘরে থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিবেচিত করা হয় যে এই মুক্ত যদি আপনার বাড়িতে বা আপনার গৃহে থাকে তাহলে আর্থিক সমৃদ্ধি আসে বলে মনে করা হয়। তবে বাড়িতে গোলাপি মুক্ত আছে সেই কথা সকলকে বলার প্রয়োজন নেই, অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। পিরামিড, অবশ্যই অপরা একাদশী তিথিতে ঘরে অবশ্যই একটি স্ফটকের পিরামিড অবশ্যই নিয়ে আসুন। ঘরের উত্তর বা দক্ষিণ দিকে এই পিরামিড রাখবেন। এটি ঘরের সব অশুভ শক্তিকে শুষে নেবে এবং তার পরিবর্তে শুভ শক্তি নিঃসরণ করবে। গোটা ঘরে এনার্জিটিকে পরিবেশ সৃষ্টি করবে এই পিরামিড। এর ফলে ঘরে সব কিছু শুভ হয়ে বাড়ির বাসিন্দাদের জীবনে সৌভাগ্য ফিরে আসবে। তো অবশ্যই এই অপরা একাদশী 3 জুন পালিত হচ্ছে সোমবার। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা, যে সকল কৃষ্ণ ভক্তরা প্রত্যেক একাদশী ব্রত পালন করেন তারা অবশ্যই করবেন এবং অবশ্যই পারলে এই জিনিসগুলো আপনি আপনার গৃহে আনতে পারলে অনেক শুভ ফলাফল পাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।